হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা আছি ডেমরা কোনাপাড়ায় নামকরা একটা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুলের পাশেই একটা বিল্ডিং। এখানে দোতলায় একটা ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটা আপনাদের আজকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা ডেমরা, সানারপাড়, সাইনবোর্ডে আশেপাশের এলাকা থেকে যদি আসেন, খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। ডেমরা হয়ে কোনাপাড়া দিয়ে আপনি চলে আসবেন। এখানে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে অটোতে আসতে। আর যদি আপনি যাত্রাবাড়ি হয়ে মাতুয়াইল সাইনবোর্ড দিয়ে আসেন, তাহলে আপনি ডগাইর বা হাজী বাদশা মিয়া রোড দিয়ে অটো দিয়ে চলে আসতে পারবেন আমাদের এই লোকেশনে। এখানে যাতায়াতে খুব ভালো ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। যেহেতু নামকরা একটা প্রতিষ্ঠান এখানে রয়েছে, তো যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখানে বাসা বাড়ির অনেক চাহিদা রয়েছে। আমি এখন আছি বিল্ডিংটার নিচতলায়। এই বিল্ডিংটা দশতলা একটা বিল্ডিং। নিচতলাটা সচরাচর সবগুলো বিল্ডিংয়ে যেরকম খোলা থাকে এরকম খোলামেলাই রাখা হয়েছে। গাড়ি পার্কিং, অনুষ্ঠান করার জন্য খুব ভালো একটা স্পেস আছে, সিকিউরিটি সর্বক্ষণিক থাকে এখানে। আমি এখন চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ফ্লোরটিতে। আমি বর্তমানে আছি দোতলায়। এই হচ্ছে আমাদের লিফট, এটা দিয়ে আমরা এইমাত্র উঠে আসলাম। এটা হচ্ছে আমাদের সেই ফ্ল্যাটটি। আমি এই যে ভিতরে প্রবেশ করলাম, দেখুন এটা হচ্ছে একটা বড় ড্রয়িং রুম। আর ড্রয়িং রুম থেকেই কিন্তু দুইটা বেডরুম রয়েছে দুই পাশ দিয়ে। এই যে এটা ছোট্ট একটা বেডরুম, আর এই পাশেও কিন্তু আরেকটা বেডরুম রয়েছে। দেখুন এই বেডরুমের সাথে কিন্তু ওই পাশে একটা বারান্দা আছে ছোট, আপনাদের একটু দেখাই, ছোট্ট একটা বারান্দা। এখন আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর ডাইনিং রুমের সাথে কিন্তু আরেকটা বেডরুম রয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম। আর এই বেডরুমের সাথেও কিন্তু একটা বারান্দা আছে। আর বারান্দার পাশেই এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে একটা টয়লেট। এবার আপনাদের একটু রান্নাঘরটা দেখাই। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা রান্নাঘর, এটা হচ্ছে বেসিন, আর এটা হচ্ছে আরেকটা টয়লেট। এই ফ্ল্যাটটা নয়শো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, আর দোতলায় রয়েছে এই ফ্ল্যাটটা। এখানে তিনটা বেডরুম রয়েছে, দুইটা বাথরুম রয়েছে, দুইটা বারান্দা আছে। আর এখানে কিন্তু বৈধ গ্যাস সংযোগ আছে। আর গ্যাসের জন্য আপনার কোনো সমস্যা হবে না, সবসময় আপনি কন্টিনিউ এখানে গ্যাস পাবেন, সিলিন্ডারের কোনো ঝামেলা নেই এখানে। আর এই ফ্ল্যাটটি দাম চাওয়া হয়েছে মাত্র একত্রিশ লক্ষ টাকা। আপনি এখানে আসলেই বুঝতে পারবেন এই এলাকাটা কতটা পপুলার একটা এলাকা। মূলত শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কারণে এই এলাকাটা খুব পপুলার হয়েছে এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। এই ফ্ল্যাটটা যদি আপনি নিতে চান, খুব কম দামে এই ফ্ল্যাটটা মালিক সেল করে দিবে। খুব আর্জেন্ট, ওনার টাকার প্রয়োজন। আর এই ফ্ল্যাটটির দাম উনি চেয়েছেন একত্রিশ লক্ষ টাকা। আপনি ওনার সাথে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে মালিকের নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight four six two seven four five three. এই নাম্বারে যোগাযোগ করে আপনি ফ্ল্যাটটা এসে দেখে যেতে পারেন, ফ্ল্যাটটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।